Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো আজ অনেক দিন পর ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ মেয়ের শরীরটা একটু খারাপ ছিল। তো আজকে হচ্ছে নতুন বছর শুরু হলো, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে সারাদিন কী করব তোমাদের সাথে এটাই শেয়ার করব। তো চলো দেখা যাক কী কী করি। তো আজ যেহেতু শুভ নববর্ষ, তো দেখো বিছানা চাদরটাও আমি আজ নতুন পেতেছি, এটা আমাদের নিয়ম। তো আজকে সব কিছু নতুন নতুনই পাততে হয়, নতুন কিছু পরতে হয়। তো বিছনা হচ্ছে চাদর পাল্টিয়ে ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরের কাজগুলো সেরে নেবো। আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। তো চলো, এখানে কি করছো তোমরা? এই দুধ ফেলেছে মেয়েগুলো, দেখো ওর জেটি পরিষ্কার করছে। আর এদিকে আমি চা করছি, তো এখনও চা কারোর খাওয়া হয়নি, এখন আমরা চা খাবো। পুচু, দুধ ফেলেছ? হ্যাঁ, দুজনে চা খাচ্ছি এখন আমরা বসে, আর কারোর খাওয়া হয়নি, এখন নিচে নিয়ে যাবো। মাম্মা কি খাচ্ছ? বিস্কুট? বিস্কুট খাচ্ছ? তাই আমাকে দিবা? দিবা না? উঠুন কি করছে দেখো। মা এদিকে রুটি ভাজবে, তাই ময়দা সানবে, আর এদিকে তরকারি হচ্ছে খড়িতে। আরে দেখো দুই বোন কি করছে দেখো।
বাবারে,
তো ঘরে সমস্ত কাজ সেরে আমি আসলাম ছাদে কাপড় চোপড় মেলতে, মেয়ের যা ছিল কাচাকুচি করলাম। তো ঘরটার মোছাও কমপ্লিট হয়ে গেছে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন নিচে যাব, কাপড় মেলা হয়ে গেলে নিচে গিয়েই প্রথমে মেয়েকে খাইয়ে দেব। প্রত্যেক দিন সেই একই কাজ, তাই না বলো? সকাল হবে আর একই কাজ করতে হয়। তো যাই হোক, তোমরা কি নোটিস করেছো আমার গলাটা খারাপ? গলাটার কি অবস্থা দেখেছো? একদম বাজে অবস্থা। তো মনে হয় তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে আমার কথাগুলো। যাই হোক, তো নিচে চলে আসলাম, এসেই মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে জল টল খাইয়ে মুখ টুক মুছে ওকে স্নান করাতে নিয়ে যাব। তো দেখো স্নান কমপ্লিট করে ওকে নতুন জামা পরিয়ে দিয়েছি, ও তো খুব আনন্দ করছিল পয়লা বৈশাখে নতুন জামা পরে।
তোমাদের রায়ের স্নান কমপ্লিট। তো দেখো ও পয়লা বৈশাখে নতুন জামা পরেছে। আর দুষ্টুমি তো শেষ নেই, যে দুষ্টুমি করে বেড়াচ্ছে দেখো।
তো স্নান টান করে আমিও চলে গেলাম ঠাকুর ঘরে। তো গিয়ে দেখছি দিদি পুজো করতে লেগে গেছে। আমাদের যেহেতু পয়লা বৈশাখে আজকে দুধ উতলানো হয় আর কিছু পুজো পাল মানে থাকে, সেগুলোই দিদি আর কি করছে। উপোস ছিল দিদি, তো দিদি করলো তার জন্য। তো যাই হোক, পুজো টুজো সেরে নিচে আসলাম। তো দেখি মা রান্না করছে। তো এই দেখো মাছের মুড়ো নিয়ে এসেছিলো আর পোলট্রির মাংস।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাব চড়ক মেলায়। তো মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি।
তো যাই হোক, রান্না টান্না হয়ে যায়, খাওয়া দাওয়া সেরে তো দেখো রেডি হয়ে গেছি।
এই যে মেয়ে লোকটা দেখো, ওরে আমার সোনা,
উফ।
তো দেখো বেরিয়ে পড়লাম টোটো করে মেলার জন্য। বাড়ির কাছে, খুব বেশি দূরে নয়। তো ফার্স্টে মন্দিরে এসে ঠাকুর প্রণাম করে নিলাম। তো মেয়ে তো বেলুনের জন্য জানোই, প্রত্যেকটা বাচ্চা যা করে ও তাই করছিল। এই খেলনাপাতি বেলুন দেখে কান্নাকাটি করছিল, তো ওর বাবা ওকে বেলুন দিয়ে চুপ করালো। তো এই যে এখানে দেখছিলাম, এদেরকে দেখে না আমার মানে কি বলবো, খুব কষ্ট হচ্ছিলো। মানে এদের কি ব্যথা লাগে না না কি আমি বুঝতেই পারি না। তো যাই হোক, সবই ভোলে বাবার আশীর্বাদ। তো যখন আমি যাই তখন অতটাও ভিড় ছিল না, পরে এত ভিড় হয়েছিল যে বলার নেই।
না না না, এখানে এখানে এখানে।
হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। তো বাড়ির সবার সঙ্গে এসেছিলাম, তো এখানে একটু ফটো তুলছিলাম ওই আর কি, একটু ফাজলামো, হ্যাঁ, সবাই মিলে। পুচকি দেখো বেলুনটা ছাড়ছে না, সে কি ও তো কি করছিল, বেলুন নিয়ে খুব আনন্দ করছিল। মেয়ে দেখো বুঝতে পারছো মেয়ের শরীরটা খারাপ, ওর শরীরটা ভালো নেই, কি করবো বলো। তাও আমিও একটু ওকে নিয়ে চিন্তাতেই আছি। তো দেখো এখানে কি ভিড়, আর মেয়ের শরীর খারাপ, মেয়েকে নিয়ে আসলাম। তোমরা হয়তো ভাবতে পারো, কিন্তু কি বলতো, সবসময় তো চার দেওয়ালের মধ্যে একটা বাচ্চা বলো বড় মানুষের সবসময় তো আর ভালো লাগে না, তার জন্য একটু ওকে বাড়ির বাইরে নিয়ে আসলাম যেন আনন্দ করতে পারে। তো দেখো সত্যি এখানে ও এসে আনন্দ করছিল, একটু নাচছিল গান শুনে, তো ওখানে গিয়ে ওর একটু ভালো লাগছিল, তার জন্যই আরো আনা।
গান করছে, গান।
তো দেখো এই যে এদের যে এত কষ্ট হয় যে কি বলবো। তো সবাই পাখা দিয়ে হাওয়া করছিল, বেচারাকে গরম ধরে গেছিলো, স্বাভাবিক। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে এখানে কতটা ভিড় ছিল, প্রচুর ভিড়। তো দেখো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, মেয়ে ওর বাবার কোলেই আছে, আমার কাছে একটু আসছিল না। আর আমার গলা প্রচণ্ড খারাপ, কথা বলতে অসুবিধা হচ্ছে খুবই। তো দেখো আমি বাড়ি চলে এসেছি আর মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।